ডাব্লিউবিসিএসের new exam pattern, new syllabus যে পস্টপন্ড করা হলো, সেটা কিন্তু নবান্নর যে প্রেস বিজ্ঞপ্তি সেটা বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হওয়ার পর বুঝতে পারা গিয়েছিল। এবং সেই দিনই কিন্তু আমি স্পষ্ট উল্লেখ করেছিলাম সেই প্রেস বিজ্ঞপ্তি দেখিয়ে যে এটা কিন্তু অন্ততপক্ষে দু বছর ওল্ড সিলেবাসই, অর্থাৎ ওল্ড অর্থাৎ দু হাজার চব্বিশ তো হচ্ছেই, পঁচিশ সালেও কিন্তু পুরনো সিলেবাসে পরীক্ষা হবে। কিন্তু অনেকে সে জায়গায় বলেছিলে যে না, এটা হয়তো চব্বিশ সালের কথাই বলা হয়েছে, ভুলবশত পঁচিশ দেখানো হচ্ছে। সে জায়গা থেকে আজকে মাননীয় নীলাদ্রি স্যারের যে তথ্য পাওয়া গেছে, স্পষ্ট তিনি উল্লেখ করেছেন, তাকে পরীক্ষার্থীরা যে প্রশ্ন করেন সেই অনুযায়ী উত্তর দিতে তিনি স্পষ্ট জানিয়েছেন যে অবশ্যই বিজ্ঞপ্তি যখন দিয়েছে তার মানে পরিবর্তন হচ্ছে না। ফলে আমরা বুঝতেই পারছি, আমি পূর্বেই বলেছিলাম যে অন্ততপক্ষে দু হাজার চব্বিশে যেহেতু ওল্ড সিলেবাসে পরীক্ষা হবে এটা পিএসসি নিজেই জানিয়েছিল, এবং পঁচিশ সালে নিউ সিলেবাস চালু হওয়ার কথা ছিল, সেটা পস্টপন্ড হলো। ফলে পঁচিশ সালে কিন্তু ওল্ড সিলেবাসই পরীক্ষা হচ্ছে, অর্থাৎ নিউ সিলেবাস আসছে না। পরবর্তী ক্ষেত্রে আমরা ছাব্বিশ সাতাশ সাতাশ সালে গিয়ে পরবর্তী যে নোটিফিকেশান, তো সেক্ষেত্রে কী হবে তার দিকে অপেক্ষা করতে হবে। যাই হোক, আপাতত এটা স্পষ্ট হয়ে গেল, অন্ততপক্ষে দু এক বছর মানে দু বছর ওল্ড সিলেবাসই পরীক্ষা হচ্ছে। যাই হোক, আজকে এই তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।